এ হে হে, বড় শয়তান না থাকলে কি হইব, আঙ্গমতো ছোটখাটো শয়তানে এই মানব জাতির জন্য যথেষ্ট। হো হো।
আজকে বেশি রোদ উঠছে, রোজাটা রাখতে কষ্ট হইতাছে, একটু জিরাইয়া রই।
আহা হা, এই তো সুযোগ অসসা দেওয়ার জন্য। বড় বড় শয়তানরা এখন আটকা আছে, এখন তো আমাদেরই কাজ সারতে হইব। দাঁড়া, তোরে দিতাছি আমি। তা কালু, রোজায় অনেক কষ্ট হইতেছে রে।
হ হ, রোজায় অনেক কষ্ট হইতাছে আজকে, রোদটা বেশি উঠছে না, পানি পিয়াস লাগতেছে খালি।
আরে বেটা কালু, দুই তিনটা তো রোজা করলি, তোরে একটা কথা কই শোন, রোজায় কয় ফরজ বলতো তুই?
রোজায় তো এক ফরজ।
আর পাঁচ ওয়াক্ত নামাজে কয় ফরজ রে কালু?
পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো ফরজ।
তাহলে শোন কালু, এত কষ্ট কইরা রোজা না রাইখা সত্যটা ফরজই আদায় কর। এক ফরজের লেগে এত খাওয়া দাওয়া দরকার কি? আল্লাহ এটা মাপও কইরা দিব। তুই পাঁচ ওয়াক্ত নামাজ পইরা সত্যটা ফরজ আদায় কর, কোনটাই সত্য ফরজ আর এক ফরজের লেগে এমন কিছু হইতো না। বুঝছস ব্যাপারটা? মাথায় নে।
কথাটা তো খারাপ না, ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি, সতেরো ফরজ কই কই এক ফরজ, দেখি বিষয়টা ভাবি।
এ হে হে, বড় শয়তান না থাকলে কি হইব, আঙ্গমতো ছোটখাটো শয়তানে এই মানব জাতির জন্য যথেষ্ট। হো হো।
বন্ধু বন্ধু, এবারে রমজান মাসে রোজাগুলো রাখতে কষ্ট হলো, খুবই আনন্দ লাগতাছে রে। ইফতারির সময় মনটা ভরে যায়। মহান আল্লাহ তাআলার এই নিয়ামত পালন করতে পেরে খুবই ভালো লাগতাছে। তা তোর কেমন লাগতাছে রে বন্ধু?
বন্ধু বন্ধু, আমার তো ভালোই লাগছিল, কিন্তু একটা মাথায় জিনিস আইছে আমার, খুবই ভালো একটা বুদ্ধি আইছে। বন্ধু বন্ধু, তুই কত দেখি, সতেরো বড় না এক বড়?
আরে আমার বন্ধু, সতেরো বড়, এটা তো সোজা হিসাব বন্ধু। কেন, কি হয়েছে?
তাহলে বন্ধু এত কষ্ট কইরা রোজা রাখার দরকার কি? রোজা এক ফরজ, এর চেয়ে ভালো না পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়া সত্য ফরজ আদায় করি, আল্লাহ বেশি খুশি হইব। এই রোজা রাইখা অনেক কষ্ট হইতাছে, কষ্ট না কইরা পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি। আমার মাথায় বুদ্ধিটা আইছে কেমন রে বন্ধু, বলতো দেখি, ভালো না?
আরে আমার পানের বন্ধু, তুই তো শয়তানের ডোকায় পড়ে গেছিস রে। শয়তান তো মানুষকে ধোকা দেয় এই সকল যুক্তি দিয়ে বন্ধু। এই বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজ, রমজানের রোজা রাখাও তেমনই ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো ফরজ, রোজায় এক ফরজ, ওইটা ভালো না এইটা ভালো, এই সকল তোর মাথায় ঢুকাইছে শয়তান বেটা শয়তান। মানুষ কি কখনো এগুলো ভাববে রে? আমরা ভাববো কি, মহান আল্লাহ তাআলা আমাকে যা বলেছে তাই আমল করমু, পাঁচ ওয়াক্ত নামাজও পড়মু, রোজাও রাখমু, সামর্থ্য থাকলে জাকাত দিমু, হজ করমু। এই সকল আঙ্গ উপরে ফরজ, এগুলো লয়ে চিন্তা ভাবনা করাই উচিত না। সত্যি বলতে বন্ধু, তুই শয়তানের ধোকায় পড়েছিস।
বন্ধু এখন আমি কি করবো রে, একটা বুদ্ধি দিয়া দে।